জামশেদপুরের বাংলাভাষী সংগঠন ও ক্লাবের সদস্যদের এক মঞ্চে এনে সমাজের স্বার্থে এগিয়ে এসেছে সামাজিক সংগঠন বঙ্গবন্ধু। সংগঠনের কেন্দ্রীয় কমিটি, ৪টি জোন কমিটি, ২৬টির বেশি বাঙালি সংগঠন ও ক্লাবের প্রতিনিধিদের একটি যৌথ সভা অনুষ্ঠিত হয় মিলনী প্রেক্ষাগৃহে। বঙ্গবন্ধুর কেন্দ্রীয় সভানেত্রী অপর্ণা গুহর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় বৈঠক। তিনি জানান, অমর শহীদ khudiram Bose র শহীদ দিবসে দুটি অনুষ্ঠানের আয়োজন করা হবে। ১১ই আগস্ট ক্ষুদিরাম বোসের প্রতিমায় পুষ্পার্ঘ্য অর্পণ। জামশেদপুর ব্লাড সেন্টারে রক্তদান শিবিরের আয়োজন করা হবে, যাতে ৫০০ ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
এইবারে ইলেকশনে আমরা কিন্তু সব বাঙালিরা মিলে একজোট হয়ে আমরা জল্পনা কল্পনা করবো যে কাকে ভোট দেওয়া উচিত। আর বাঙালি প্রাণ ফিরে আমাদের দরকার। যদি জেনারেশনের বাঙালি যদি পূর্ব থেকে আমাদের আপনাদের কাছে বলে দিচ্ছি, এইবারে আমাদের যদি আমরা বাঙালিরা মিলে যদি তরুণদাকে আমরা হেল্প করি, সাহায্য করি, তরুণদা হচ্ছে একদম খুব সুন্দর সোশ্যাল ওয়ার্কার, খুবই ভালো। সেই XYZ যে দাঁড়ায়, এখানে যতজন দাঁড়িয়ে বসে আছে কেউ কিন্তু কম না। সমীরদা আছে, রঞ্জিতদা আছে, বিনোদদা আছে, আমাদের অরূপ মল্লিক আছে, নান্টু আছে, আমাদের আছে, আর এখানে আমাদের আছে অমিত দা, তারপরে আমাদের রোজ, আমাদের যতজন আছে এখানে।
আজকে bistupur মিলনী হলে বঙ্গবন্ধুর সংস্থা থেকে আজ আয়োজিত একটা প্রোগ্রাম হলো, যেখানে বাংলা ভাষা নিয়ে চর্চা হলো, এখানের রাজনীতি, এখানে সামাজিক উদ্দেশ্য নিয়ে চর্চা হলো। আনেওয়ালা দিনে আরও মিটিং করা যাবে, তাকে কি করে সমাজকে বিকশিত করা যায়, কিভাবে আগে বাড়ানো যায়। হ্যাঁ, এখানের স্থিতি, jharkhand এর স্থিতি, আমাদের সমাজে কি স্থিতি আছে, কি পরিকল্পনায় আমরা আছি, কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, এডুকেশনের নিয়ে আগে বাড়ি, আমার সমাজটাকে বিকশিত করি, এটা নিয়ে আজ চর্চা হলো। আনেওয়ালা দিনে একটা আরও বৈঠক রাখা হয়েছে, বৈঠকের সেদিনে ব্লাড ডোনেশন ক্যাম্পও হবে, সেদিন আপনারাকে বলে দেওয়া যাবে। এইটাই বলছি। নমস্কার।
বঙ্গবন্ধু এসো পাশে দাঁড়াই তরফ থেকে আমরা একটা সভার আয়োজন করেছিলাম, যাতে মিটিং ওতে আমরা সবাই মিলে বাঙালিরা ক্ষুদিরাম বোসের 11 আগস্টে balidan Divas হিসেবে মানানো হবে। আর আমরা শহরের বাঙালিরা সব এক হয়ে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেব। আর সাথে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এটা আমরা নেক্সট পরিকল্পনা হিসাবে করেছি। আর এতে আমরা বেশিরভাগ বাঙালিদের নিয়ে যাতে এসে পৌঁছাতে পারি আর বলিদান দিবসটা খুব সুন্দর করে মানাতে পারি।
আজকে বঙ্গবন্ধুর বৈঠকটা আমাদের বঙ্গবন্ধুর নতুন যে কমিটি গঠন করার পরে আজকে আমাদের চারটে জোনে, যেমনি ইস্ট, ওয়েস্ট, সাউথ আর নর্থে আমরা মিটিং করেছিলাম।
জি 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 জি
মিটিংটা করে আজকে আমরা একটা সেন্ট্রালাইজ মিটিং করলাম।
জি।
সেন্ট্রালাইজ মিটিংয়ে যত বাঙালি আমাদের সংস্থা আছে, যত বাঙালি আমাদের ক্লাব আছে, সবকে নিয়ে আমরা আজকে বৈঠক করেছি। এবং এই বৈঠকে 26টা সংগঠন আমাদের সাথে এসেছে, 26টা 27টা সংগঠন এসেছে। 27টা সংগঠনকে সাথে এনে আমরা 11ই আগস্টে ক্ষুদিরাম বসুর বলিদান দিবসের দিনকে একটা বৃহত্তমে আমরা একটা র্যালি পদযাত্রা করব এবং তার সাথে আমরা রক্তদান শিবির করব। আর রক্তদান শিবিরটাই হবে যত বাঙালিদের যত সংস্থা আছে, বেঙ্গল ক্লাব, সবুজ সংঘ, তারপরে আপনার মিলনী, জুগসলাই, দুর্গাবাড়ি, মানে যত রকম বাঙালি সংস্থা এসছে সবার সাথে মিলিয়ে আমরা এই রক্তদান শিবিরটা খুব বড় করে করতে যাচ্ছি এবং আমরা খুব করে একটা পদযাত্রা করছি। আর বাঙালিদের একটা ঐক্য, যাতে বাঙালিকে এক করে এক মঞ্চে রাখাই হচ্ছে বঙ্গবন্ধুর, কিন্তু এটাই হচ্ছে উদ্দেশ্য। তাই আজকে এই বিষয়ে আমাদের আজকে বৈঠক রাখা হয়েছে।